আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের সাতের ক নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে দেখো। এখানে সাতের ক প্রশ্নটা হচ্ছে কি, sine A by cos A plus cos A by sec A। সেটা cos না, sine A by cosec A plus cos A by sec A equal to আমার ওয়ান। এটা থেকে আমরা কি করতাম, ওয়ানটা প্রমাণ করতাম। তাহলে আমরা ফার্স্টে কি করতে পারি দেখো, যে স্যার আমরা লিখবো সাইন এ, এটা দিতে পারি লেফট হ্যান্ড সাইড, দিলে সাইন এ, আর এখানে আমরা লিখতে পারি কি দাগটা গেলে কি লাই cosec a plus উপরে cos আর নিচে কি আমার sec a। দেখো এখন আমরা উপরে সাইন যা আছে সেম রাখবো, আর নিচে আমার কি আছে cosec a আছে না, তো cosec এর পরিবর্তে আমি sin cos নিলে আমি কি লিখতে পারি স্যার বলো? sin one by sin, তাহলে one by sin মানে এই যে সূত্রটা, এটার পরিবর্তে আমি এই সূত্রটা বসাইছি।
One by sine. Sine.
হ্যাঁ, পরে প্লাসের প্লাস, উপরে আমার cos যা আছে আমার তাই থাকবো, নিচে আমার কি কি হইতে পারে ওই sec এর পরিবর্তে আমরা লিখতে পারি কি ওয়ান বাই cos, সূত্র বসাই দিব ওয়ান বাই কি আমার cos a। হুম, এখন এই জায়গার মধ্যে স্যার ওই যে নিচের সংখ্যার সাথে উপরের সংখ্যাটা ভাগ আকারে আছে, তা আমরা এখানে কি করতাম না, ভাগ করতাম না, আমরা কোনো গুণ, তা গুণ করলে আমরা সহজ, আমরা যদি গুণ করি স্যার তাহলে উপরেরটা যা আছে সেম থাকবো, sin a যা আছে সেম থাকবো, আর ওই যে ভাগ, এই ভাগের জায়গায় আমি দিব গুণ, নিচেরটা উল্টে দিব, উল্টে গেলে উপরে কি আমার sin a আর নিচে কি আমার ওয়ান, পরে প্লাস এটাও সেম, উপরেরটা যা আছে সেম থাকবো, আর নিচেরটা দেখো এখানে বাঘ আছে আমি গুণ করছি, তখন নিচেরটা উল্টে দিব, উল্টে গেলে কি থাকবে স্যার সাইন বাঘ বাঘ আছে না আমার, তাহলে আমি করবো গুণ, গুণ করলে উপরে উপরে কি থাকবো স্যার cosec a আর নিচে কি আমার ওয়ান। ওকে, এখন দেখো এটা উপরের সংখ্যা উপরে গুণ হইব, আর নিচের ওয়ান এর কোনো ভ্যালু নাই, তার মানে নিচের ওয়ান আর লিখতাম না। cosec sin a sin a গুণ করলে কি থাকবো, হ্যাঁ sin square a, পরে প্লাসের প্লাস cosec cosec গুণ করলে cos square a। তা আমরা জানি কি sir sin sin square plus cos square equal to কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি কি স্যার ওয়ান। এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে না? আমি সূত্র লিখে দিই এখন sir sin square A plus cos square A সমান সমান কত আমার ওয়ান। এই তিনটা সূত্র আমি প্রয়োগ করি এটা সমাধান আমরা করতে পারি। আমরা সবাই কি বুঝতে পারছি? এর কোনো প্রশ্ন আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আমরা সাতের খ নাম্বার অঙ্কটা সমাধান করবো। হ্যাঁ, তাহলে আমরা এখানে সাতের খ নাম্বার অঙ্কটা কি আছে আমার sec A by cos A minus tan A by cot A equal to one। এটা সাইন cos নিলে একটু ঝামেলা, আমরা ওইটা যেভাবে আছে ওইভাবে করার চেষ্টা করবো। হ্যাঁ, তাহলে দেখো আমরা কি লিখতে পারি স্যার, যেখানে লিখতে পারি নিচে লিখতে পারি কি আমি ধরো cos, আমি আগে ডাকটা লিখে নেই, আর উপরে কি আমার sec a minus উপরে আমি tan a tan a আর নিচে কি স্যার sin
Sec. Cot A.
cot A। ওকে, এটা হলো লেফট হ্যান্ড সাইড। আচ্ছা দেখো এখানে আমি কি করতে পারি, এখানে ডাইরেক্ট আমরা সূত্র বসাইতে পারি। কিভাবে সূত্র বসাইতে পারি দেখো, যেহেতু আমরা কি sec এর সূত্র ফলাইবো এটারে, তাহলে উপর আমরা রাখলাম কি স্যার সাইন sec এ, আর এই cos এর পরিবর্তে আমি কি লিখতে পারি, অথবা তুমি কি করতে পারি এটারে আবার এইভাবে না লিখে ওইভাবে লিখতে পারি।
One by six.
দেখো আমরা কি করি, এটা সরাই দিই সুন্দর হয়। যেমন ধরো কি আমি যদি এই সেকটা সরাই দিই তাহলে এখানে কি থাকবো one by cos A into, দেখো এই এটা আমি সরাই দিকে রাখলাম, তুমি সাইডে এটা আবার কি করতে পারো পুনরায় জায়গায় নিতে পারো গুণ দিয়ে, ঠিক আছে?
Cos
বাট আমি সরাই রাখলাম আমার সূত্র অ্যাপ্লাইয়ের জন্য, মানে আমার সুবিধার জন্য। যেহেতু আমি এটা সরাই রাখ মানে রাখতে পারি, আবার প্রয়োজন আমি নিতেও পারি, তাহলে আমার সুবিধার্থে আমি তারা সরাই রাখলাম সাইডে। হ্যাঁ, মাইনাস এই টেনটা সরাই রাখো, তাহলে ওয়ান বাই কিতা কট এ ইনটু দিয়া, যেহেতু আমার এই যে উপর গুণে আছে আমরা লিখি কিতা টেন। আচ্ছা এখন স্যার কোসাইন এটারে কিতা আমি আবার এটার সাথে ওয়ানের সাথে গুণ করতে পারতাম না, উপরের সংখ্যা উপরে গুণ হইতো না, এটাও সেম, এটার উপরে আমি গুণ করতে পারতাম না, পারবো। এখন দেখো আমরা কি লিখতে পারি, ওয়ান বাই কস এর পরিবর্তে কি লিখতে পারি, ওয়ান বাই কস এর পরিবর্তে লেখা সেক, তাহলে লেখো সেক এ ইনটু আবার একটা সেক এ আছে মাইনাস ওয়ান বাই কট এর পরিবর্তে কি লেখা যায়, তাহলে টেন, তাহলে লেখো টেন এ ইনটু আরটা কি আছে আমার টেন এ। হ্যাঁ এখন দেখো আমরা কি লিখতে পারি, সেক এ সেক এ গুণ করলে কি হইব sec square A minus ten A ten A গুণ করলে কি হয় এ, তাহলে এটা আনসার কত হয় One.
square one.
সহজ না একদম? একদম সহজ আছে না? রাইট হ্যান্ড সাইড আমরা কি বুঝতে পারছি এটা?
Yeah.
এর কোনো প্রশ্ন আছে? আমরা এখন কি করব, ওই যে সাতের গ নাম্বারটা সমাধান করার চেষ্টা করি, সবাই মনোযোগ সহকারে দেখো। তাহলে আমরা কি করতে পারি স্যার? আচ্ছা বলো স্যার, এখানে কি সাইন কসে আছে না? ওইটা তো আর নেওয়ার প্রয়োজন নাই, আমরা এটাতে চেঞ্জ করবো। হ্যাঁ আমরা লিখি sir one by one plus sine square A plus এখানে লিখতে পারি ওয়ান ওয়ান প্লাস আর কোসেক পরে কোসেকের পরিবর্তে লিখতে পারি sir sine one by sine square A, কারণ এর উপরে স্কয়ার থাকায় আমি এখানে স্কয়ার দিছি, কিন্তু এখানে স্কয়ার নাই বিধায় এখানে স্কয়ার আসে নাই, ঠিক আছে না?
Sine.
আচ্ছা এখন খেয়াল করো এটা যা আছে সেম থাকবো, ওয়ান প্লাস এ প্লাস এখানে খেয়াল করো উপরে এটা যা সেম থাকবো, যেহেতু নিচে ভগ্নাংশ আছে আমরা এটা লসাগু নিব, লসাগু মানে সাইন স্কয়ার এ। এখন দেখো এইটা দ্বারা সরাসরি যেহেতু উপরের সংখ্যা উপরে হলে কিন্তু গুণ গুণ হয়, সরাসরি গুণ করলে sine A K
Sine.
square A plus A sine A sine এর নিচের সংখ্যার সাথে ভাগ হয়, নিচের সংখ্যার সাথে ভাগ হয়, তাহলে সাইন সাইনের মধ্যে কয়বার যায়, একবার গেলে ওয়ান একে ওয়ান, মানে একবার গেলে ভাগফল ওয়ান থাকে, এই ভাগফল দ্বারা উপরে ওয়ান গুণ করলে ওয়ান একে ওয়ান, ঠিক আছে? আচ্ছা তাহলে এদিকে যা আছে তা আমি সেম রাখবো, one one plus এ। আর এখানে খেয়াল করো, যেহেতু আমার ভগ্নাংশ মানে বাঘ আকারে আছে, তাহলে উপরে উপরের যেটা সেম উপরেরটা সেম থাকবো আর নিচেরটা উল্টে দিব। সাইন স্কোয়ার এ উপরে আর sine square A plus one নিচে। আমরা কি এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, এখন যদি আমরা ওয়ান দ্বারা এটা গুণ করে দিই তাহলে কি স্যারের বলো সাইন স্যার? আচ্ছা, এটা উপরের সূত্র আমি এখানে রাখলাম, বাট আমি যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে যা আছে তা থাকবো one one plus sine square A plus, এটা যদি আমি ওয়ান দ্বারা গুণ করি তো যা আছে তাই থাকবে। দেখো সাইন স্কোয়ার এ আর নিচে কি থাকবো?
Sin square
হ্যাঁ, sine square A plus plus one. Okay, এখান থেকে আমরা লসাগু কি নিতে পারি?
Sin square
হুম, তাহলে sine square A plus one. দেখো এইটা এটা আমাদের কয়বার যা, একবার গেলে উপরে কি হয় ওয়ান দিলে ওয়ান একে ওয়ান প্লাস, এটা এটা আমাদের কয়বার যায় একবার না, একবার সাইন একে সাইন। আচ্ছা, এটা দেখো আমরা এই যে সাইন স্কোয়ার এ বসাইছি, দেখো এক্স এই সাইন এটা উপরে প্লাস এবং ওয়ানটাও প্লাস, নিচে সাইনটা প্লাস ওয়ানটাও প্লাস, তাহলে সেম সেমই আমরা চাইলে আট পিস করতে পারি এক লাইন বাড়াই। আর যদি না করতে চাই তাহলে কি দেব, উপরেরটা নিচেরটা কাটাই আমার কি দেখে ওয়ান, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে না? তাহলে কি আমরা ওই সাইডে কি ওই সাইড প্রমাণ করতে পারছি? আমরা কি সবাই বুঝছি? কেউ কি কোনো প্রশ্ন আসেনি? থাকলে করতে পারো। হ্যাঁ হুম।